৫ জন তাদের ওয়ার্কার। তো এর মধ্যে দেখা গেছে যে আপনার ৩ জনই হচ্ছে আপনার যাদের ডকুমেন্ট নাই বা যাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা নাই। তো এই কারণে যেটা হচ্ছে যে তাদেরকে হোম অফিস যে ল এনফোর্সমেন্ট অথরিটি আছে তারা এসে তাদেরকে যখন পায় <clears throat> তখন আপনার প্রায় £135,000, এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি একটা বিজনেসের জন্য, যে £135,000 তাদেরকে সরাসরি ফাইন করে। মতামত থাকবে যারাই যে কোনো ধরনের ব্যবসা করছেন তারা যাতে এই ব্যাপারে খুবই সতর্ক থাকেন। হোম অফিস কিন্তু আপনার প্রত্যেকটা কোম্পানিকে একটা বিরাট অঙ্কের আপনার ফাইন দিচ্ছে। এখন আপনি দেখেন জাস্ট ৩ জনের জন্য নরমালি আপ টু £60,000 পর্যন্ত কিন্তু ফাইন করতে পারে তারা, এবং পাশাপাশি অন্যান্য জেল জরিমানা হতে পারে। প্রত্যেকটা এমপ্লয়ার যারা রয়েছেন আমাদের কমিউনিটির, তাদেরকে বলবো আপনারা অবশ্যই যখনই কোনো আপনার মাইগ্রেন্ট এমপ্লয়ি পাবেন, তাদের কাছে প্রথম শর্ত যেটা সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে তাদের রাইট টু ওয়ার্কটা আছে কিনা এবং সেটা অনলাইনে আপনি চেক করে নেবেন হোম অফিসের মাধ্যমে। আদারওয়াইজ তাদেরকে কখনোই আপনি এমপ্লয় করবেন না।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা। যুক্তরাজ্যের অভিবাসন এবং আইন বিষয়ক পরামর্শমূলক অনুষ্ঠান ইমিগ্রেশন টক্স অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর আহমেদ। আমাদের সাথে রয়েছেন অভিবাসন বিশেষজ্ঞ, ব্যারিস্টার এবং সলিসিটর সঞ্জয় রায়। সঞ্জয় রায় যুক্তরাজ্যের অভিবাসন বিষয়ে আপনাদের পরামর্শ দেবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন মন্তব্য আকারে জানালে সেটির উত্তর দেবেন। এবং আমাদের এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে, সেখানে আপনারা টেক্সট করলে ব্যারিস্টার সঞ্জয় রায় প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবেন। সঞ্জয় রায়, আপনাকে স্বাগত জানাচ্ছি ইমিগ্রেশন টক্স অনুষ্ঠানে।
ধন্যবাদ তানভীর ভাই। আপনার টিভির মাধ্যমে আপনার সকল দর্শকদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শকদেরকে বলবো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন, আমরা চেষ্টা করব আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে উত্তর দেওয়ার। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা কিন্তু প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার হোয়াটসঅ্যাপে যদি কোনো প্রকার প্রশ্ন আসে আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। তো অনুষ্ঠান শুনতে থাকুন, আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে প্রশ্ন করুন। ধন্যবাদ।
দর্শক, আপনারা জানেন আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, একটা ধারণা আমরা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে দিয়েছি।
তারপরও যে অগ্রগতিগুলো নিয়ে আমরা আজকে সবচেয়ে সংবাদের আলোচনায় যে সংবাদগুলো গুরুত্ব পাবে, অবৈধ কর্মী রাখার দায়ে রেস্টুরেন্টের লাইসেন্স বাতিল হয়ে গেছে একটি রেস্টুরেন্টের। কিন্তু এই একটি রেস্টুরেন্টকে ঘিরে বাকি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বা অন্যান্য রেস্টুরেন্ট ব্যবসায়ীরা ঠিক কতটুকু সতর্কতা অবলম্বন করবেন সেই বিষয়টি আজকের অনুষ্ঠানে আমরা একটু সংবাদে নিয়ে আসব। এবং 2025 সালে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে প্রায় 27,000-এরও বেশি অভিবাসী নাগরিক। হঠাৎ করে গত এক বছরে এত অভিবাসী কেন আসলো সেটিরও একটু বিশ্লেষণ করব আমরা সংবাদে। ব্রিস্টলে অ্যাসাইলাম হোটেলকে ঘিরে বিক্ষোভ এবং পাল্টা বিক্ষোভ, এবং ইউক্রেনীয় শরণার্থীদের জন্য বরাদ্দকৃত 300 মিলিয়নেরও বেশি টাকা অব্যবহৃত পড়ে আছে কাউন্সিলগুলোতে। অর্থাৎ অভিবাসী ইউক্রেনিয়ানদের জন্য স্পেশালি যে বাজেট দেওয়া হয়েছিল এটি ব্যবহার হচ্ছে না, কাউন্সিলের এই 300 মিলিয়ন পাউন্ডস রয়ে গেছে। এবং আশ্রয় হোটেলগুলোর বিজ্ঞাপন নিয়ে কনজারভেটিভ এমপিদের মধ্যে রয়েছে অসন্তোষ, এবং একই সাথে ফার রাইট বিক্ষোভে যোগ দিয়ে রবার্ট জেনরিকের বিরুদ্ধে লেবার পার্টির ক্ষোভ। এই বিষয়গুলো নিয়ে আমরা ব্যারিস্টার সঞ্জয়ের বিশ্লেষণ জানবো। তবে তার আগে যারা পলিটিক্যাল নিউজটি সাবস্ক্রাইব করেননি, ফেসবুক এবং ইউটিউব পেজে আমাদের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পরবর্তী আপডেট জানার জন্য বা আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। ব্যারিস্টার সঞ্জয় রায়, শুরুতে আপনাকে যে প্রশ্নটি দিতে চাই, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের উপরে খড়গ নেমে এসেছে, restaurant lose licence after illegal workers fine, 1,30,000 pound জরিমানা করা হয়েছে অবৈধ কর্মী রাখার জন্য। বিবিসির এই প্রতিবেদনটি যদি আপনি একটু বিশ্লেষণ করেন।
জি, তানভীর ভাই, আপনি কারেক্টলি বলেছেন যে এখন আমরা দেখতে পাচ্ছি যে হোম অফিস কিন্তু আপনার স্পেশালি যারা অবৈধভাবে কাজ করছেন, শুধু রেস্টুরেন্ট সেক্টর না, আমরা কিন্তু দেখেছি যে মেনি আদার সেক্টরস যে যেখানেই কাজ করছেন তাদেরকে কিন্তু ধরপাকড়ের কিন্তু একটা বিরাট আয়োজন চলছে। আমি বলবো যে ল এনফোর্সমেন্ট অথরিটি কিন্তু খুবই তৎপর। তারা প্রায় রেস্টুরেন্টগুলোতে যাচ্ছে এবং যেখানেই যাচ্ছে তারা কিন্তু আপনার দেখা গেছে যে আপনার কিছু না কিছু অবৈধ বা যাদের আনডকুমেন্টেড ওয়ার্কারদেরকে পাচ্ছে। আর এই স্পেশাল রেস্টুরেন্টে আমি নিউজটা পড়েছি তানভীর ভাই। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রায় ৫ জন তাদের ওয়ার্কার। তো এর মধ্যে দেখা গেছে যে আপনার ৩ জনই হচ্ছে আপনার যাদের ডকুমেন্ট নাই বা যাদের ইমিগ্রেশন স্ট্যাটাসটা নাই। তো এই কারণে যেটা হচ্ছে যে তাদেরকে হোম অফিস যে ল এনফোর্সমেন্ট অথরিটি আছে তারা এসে তাদেরকে যখন পায় তখন আপনার প্রায় ১৩৫,০০০ পাউন্ড, এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি একটা বিজনেসের জন্য, যে ১৩৫,০০০ পাউন্ড তাদেরকে সরাসরি ফাইন করে। অ্যান্ড not only that, তার পরবর্তীতে যেটা হয়েছে, আপনার এই হোম অফিস অথরিটি কাউন্সিলকে বলেছে যে তোমরা তাদের লাইসেন্সটা রিভোক করা। লাইসেন্স বলতে এখানে অ্যাকচুয়ালি অ্যালকোহল লাইসেন্সের বিষয়টাকে বলা হয়েছে। এটা is not home office licence. আমরা যেটা বুঝি যে একটা এখানে আপনার অ্যালকোহল বিজনেস করার জন্য যে লাইসেন্সটা কাউন্সিল থেকে নিতে হয়, প্রেমিসেস লাইসেন্স, সেই লাইসেন্সটার কথা বলা হয়েছে। এবং এই লাইসেন্সের হিয়ারিং এর সময় উনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছে এটা বোঝানোর জন্য যে দেখো, আমি অত্যন্ত এই বিজনেসটা করছি এই গ্রামের মধ্যে, এই গ্রামকে আমি সার্ভ করছি, কয়েকবার বন্যা কবলিত হয়েছে আমার রেস্টুরেন্টটা। তারপরও কিন্তু দেখা গেছে যে কাউন্সিলের যে টিম রয়েছে যারা ভোটাভুটি করে এবং ভোটে দেখা গেছে যে আসলে হেরে গেছে এবং আলটিমেটলি উনি অনেক বোঝানোর পরেও তার ব্যবসাটা কিন্তু কমপ্লিটলি এখন বন্ধ করে দিতে পারে। That means হচ্ছে যে স্পেশালি যদি একটা রেস্টুরেন্টে লাইসেন্স না থাকে অ্যালকোহল সেল করার, অবভিয়াসলি এই রেস্টুরেন্ট কিন্তু সার্ভাইভ করতে পারবে না। এবং এটাই ছিল তাদের one of the submissions that আমরা কিন্তু সার্ভাইভ করতে পারবো না এই অ্যালকোহল লাইসেন্স আমাদের নিয়ে গেলে। বাট এখন তারা দেখা গেছে যে এখন ইলিগাল মাইগ্রেন্ট পাওয়ার কারণে তারা এরকম একটা ড্রাস্টিক অ্যাকশন নিয়েছে। সো আমার সাজেশন থাকবে, মতামত থাকবে, যারাই যে কোনো ধরনের ব্যবসা করছেন তারা যাতে এই ব্যাপারে খুবই সতর্ক থাকেন। হোম অফিস কিন্তু আপনার প্রত্যেকটা কোম্পানিকে একটা বিরাট অঙ্কের আপনার ফাইন দিচ্ছে। এখন আপনি দেখেন জাস্ট ৩ জনের জন্য নরমালি আপ টু £60,000 পর্যন্ত কিন্তু ফাইন করতে পারে তারা, এবং পাশাপাশি অন্যান্য জেল জরিমানা হতে পারে যে মালিক ওনাদেরকে রিক্রুট করে। সো আরেকটা বিষয় এটা।
আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে প্রায় 10,000 বলা হয়, কখনো 12,000 বলা হয়। একটা বড় সংখ্যার রেস্টুরেন্ট রয়েছে যারা আসলে কর্মী সংকটে ভুগছেন এবং তারা অনেক সময় এই কাজটা করে থাকেন।
<clears throat>
তাদের জন্য আপনার কি সতর্ক বার্তা থাকবে? যারা রেস্টুরেন্টে কর্মী পাচ্ছেন না এই অজুহাতে আনডকুমেন্টেডদেরকে কাজ দিচ্ছেন, এতে করে তাদের ব্যবসার জন্য সতর্কতা কি নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
না, অফ কোর্স আমি কখনোই আসলে উৎসাহিত করব না যে আপনারা কর্মী সংকটের কারণে আপনারা যাদের কাগজপত্র নাই তাদেরকে রিক্রুট করেন। অবভিয়াসলি এটার কনসিকোয়েন্সেস টা কিন্তু খুবই ভয়াবহ। সো আপনারা রাইট টু ওয়ার্ক চেক করবেন। যে কাউকে নিয়োগ করার আগে আপনি দেখবেন যে তাদের কাজের অধিকার আছে কিনা। অনেক সময় আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে আমরা শেয়ার কোড বা ইসিএস চেকের মাধ্যমে, মানে এমপ্লয়ার্স চেকিং সার্ভিসের মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা এমপ্লয়ির রাইট টু ওয়ার্ক চেক না করি, শুধুমাত্র আগে দেখা গেছে যে আমাদের পুরাতন যে স্টাইলে বিআরপি কার্ড ছিল, বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট, এটা দেখে কিন্তু আমরা অনেক সময় নিয়ে নিতাম। সো এটা কিন্তু আর করা যাবে না। সো আমার প্রত্যেকটা এমপ্লয়ার যারা রয়েছেন আমাদের কমিউনিটির, তাদেরকে বলবো আপনারা অবশ্যই যখনই কোনো আপনার মাইগ্রেন্ট এমপ্লয়ি পাবেন, তাদের কাছে প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে তাদের রাইট টু ওয়ার্কটা আছে কিনা এবং সেটা অনলাইনে আপনি চেক করে নেবেন হোম অফিসের মাধ্যমে। আদারওয়াইজ তাদেরকে কখনোই আপনি এমপ্লয় করবেন না, কারণ এটার জন্য আপনার আপ টু £60,000 পর্যন্ত ফাইন হতে পারে এবং at the same time in addition to the fine আরো অন্যান্য জেল জরিমানা পর্যন্ত হতে পারে। So you got to be very very careful যে কখনোই আপনারা এমন কাউকে রিক্রুট করবেন না যাদের রাইট টু ওয়ার্কটা নাই। আর আমি যে জিনিসটা বলতে চাচ্ছি তানভীর ভাই, আপনি দেখেন যে আমাদের কমিউনিটির মানুষ, স্পেশালি আমরা যেটা বলি যে 12-14 হাজার রেস্টুরেন্ট আছে আমাদের ইউকেতে বাঙালি মালিকানাধীন। সো এই রেস্টুরেন্ট সেক্টরটা কিন্তু আমি বারবার বলছি, প্রতিটা প্রোগ্রামই আমরা বলছি যে এই সেক্টরটা কিন্তু সিরিয়াসলি সাফার করবে। কারণ আপনি দেখেছেন যে যে পজিশনগুলো ক্যাটারিং সেক্টরে রয়েছে, লাইক কি বলে এটাকে, রেস্টুরেন্ট ম্যানেজার অথবা শেফ অথবা আর অন্যান্য পজিশনগুলো তো অনেকগুলো ছিল না, যেমন ধরেন ওয়েটার বা যারা শেফকে হেল্প করে বা এই ধরনের ছোটখাটো আর কয়েক কিছু position, kitchen porter, something like that. এই পজিশনগুলি তো আলটিমেটলি কখনোই ছিল না। বাট যেগুলো ছিল, একটা আমি বারবার বলি যে একটা রেস্টুরেন্টের প্রাণ হচ্ছে একটা রেস্টুরেন্টের শেফ। সো আপনি যে হার্টটা কেটে নেন, অবভিয়াসলি আপনার একটা মানুষ যেমন একটা হার্ট কেটে ফেলে চলতে পারে না, ঠিক তেমনি একটা রেস্টুরেন্ট কিন্তু শেফ ছাড়া চলতে পারবে না। একটা রেস্টুরেন্টে আপনি ম্যানেজার বা ওয়েটার আপনি যে কাউকে রিক্রুট করতে পারবেন, কিন্তু একটা রেস্টুরেন্টে কিন্তু আপনি একটা স্পেসিফিক একটা রেস্টুরেন্টে কিন্তু যে কাউকে নিলেই কিন্তু সে এটা চালাতে পারবে না। সো এই সেক্টরটাতে আমি মনে করি যে they will seriously আসলে মানে তাদের বিজনেসটা এফেক্ট করবে যদি তারা তাদের সঠিক কর্মী যদি নিয়োগ করতে না পারে। সো আমি বিশ্বাস করি যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি, ম্যাক রয়েছে, তারা ডেফিনেটলি এটাকে বিবেচনা করবেন এবং পরবর্তীতে হয়তো শেফটাকে আবার আগের জায়গায় নিয়ে আসবেন।